বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো টি শার্টের মধ্যে নেল পলিশের ব্যবহার করে দেখেছেন? হ্যাঙ্গারের মধ্যে ক্লিপ লাগাবেন কিসের জন্য? ভাতের মধ্যে আপনারা কি কখনো আদার ব্যবহার করে দেখেছেন? কি হতে পারে? ফ্রিজের মধ্যে আপনারা রসুন রাখবেন কিসের জন্য? প্রেসার কুকারে তেজপাতা দেবেন কেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের খরচ কমার সাথে সাথে নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা লবণের জার। লবণ আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, এখন যেহেতু বর্ষার সময় মাঝে মধ্যেই দেখা যায় লবণের মধ্যে এইভাবে করে ভেজা ভাব চলে আসে। আবার কখনো সখনো এতটাই ভেজা ভাব হয়ে যায় লবণ থেকে জল বেরোতেও শুরু করে, তখন লবণটা নষ্ট হয়ে যায়, রান্নাতে ব্যবহারও করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, গ্যাসের মধ্যে একটা তাওয়া বা কড়াই গরম করতে বসিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখবেন। তারপর লবণটাকে হালকাভাবে কিছু সেকেন্ড নাড়াচাড়া করে নেবেন। তবে এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই বাড়ানো যাবে না, না হলে কিন্তু লবণটা লাল হয়ে যাবে। এইভাবে করেই একদম লো ফ্লেমে আমি এক মিনিট নাড়াচাড়া করে নিই। তো দেখতেই পাচ্ছেন আগের তুলনায় লবণটা কতটা ঝরঝরে হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি আরও এক মিনিট এই লবণটাকে এইভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট পর এই লবণটাও কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে আর সুন্দরভাবে ঝরঝরেও হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা চাবি। আমাদের অনেকেরই বাড়িতে এমন চাবি রয়েছে, বিশেষ করে দেখবেন সাইকেলের চাবি, গাড়ির চাবি বা কোনো ছোটোখাটো লকারের চাবি। চাবিগুলোতে দেখা যায় আমাদের হয়তো অনেক সময় রিং থাকে না, যার কারণে এই চাবিগুলো যেখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। তবে আপনাদের হাতের কাছে যদি কোনো রিং না থাকে সেক্ষেত্রে আপনারা কি আপনারা এই ধরনের রাবার ব্যান্ড, আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের রাবার ব্যান্ড রয়েছে। রাবার ব্যান্ডটাকে একটু টেনে লম্বা করে নিয়েছি হাত দিয়ে, তারপর চাবিটার মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দিয়েছি। এবার আপনারা কি করবেন, এই যে রাবার ব্যান্ডটা রয়েছে, রাবার ব্যান্ডের একটা সাইড থেকে অন্য সাইডে এইভাবে করে ঢুকিয়ে দিতে হবে, তাহলে দেখবেন এটা একটা গিটের মতো হয়ে যাবে। এবার আপনারা কিন্তু এই রাবার ব্যান্ডটার সাহায্যে যে কোনো জায়গাতে চাবিটাকে হ্যাং করেও রাখতে পারেন, রিংয়ের মতোই কাজ করবে। যতদিন না আপনাদের কাছে রিং থাকবে ততদিন এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু স্টোর করে রাখি, মাছ মাংস এই ধরনের জিনিস, অনেক সময় দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়, আর পরবর্তী সময় যখনই আমরা রান্না করার জন্য বের করি সেক্ষেত্রে দেখা যায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। কাজের তাড়া থাকলে হাতে অনেক সময় আমাদের সময়ও থাকে না যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব।
সেক্ষেত্রে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। এই ধরনের সমস্যা হলে কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল। গরম জলটাকে ওপর থেকে দিয়ে দেবেন। দেখবেন কিছু সেকেন্ডের মধ্যে যে অতিরিক্ত বরফ জমে গেছিলো সেটা কিন্তু আস্তে আস্তে গলে যেতে শুরু করবে।
কি ঢাকাতে? হ্যাঁ।
এইভাবে করে আপনারা যদি কাজটি করে নিতে পারেন তাহলে দেখবেন অনেকটাই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। যখন কোনো কিছুতে আঠা লাগানোর কাজ করি, অনেক সময় দেখবেন আমাদের হাতের মধ্যে এইভাবে আঠা লেগে যায়। বিশেষ করে যদি ফেভিকুইক হয় সেক্ষেত্রে সেই আঠা ছাড়াতে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন লবণ। সামান্য পরিমাণের লবণ আমি এইভাবে করে আঙুলের চারিদিকে লাগিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আপনারা হালকাভাবে এইভাবে করে আঙুলটাকে ঘষার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আঠাটা আঙুলের মধ্যে লেগে থাকবে সেটা কিন্তু আস্তে আস্তে আলগা হতে শুরু করবে। কিছুটা লবণ আমি আঙুলের উল্টো সাইডেও এইভাবে করে দিয়ে দিলাম। আর এখন আপনারা নিজেরাই কিন্তু দেখেই বুঝতে পারছেন, আগে কিন্তু আঙুল দুটো একদমই আটকে ছিল, কোনোভাবেই ছাড়াতে পারছিলাম না। এখন কিন্তু সুন্দরভাবে আঠাটা উঠে যাচ্ছে লবণটা দেওয়ার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা দেখবেন এই ধরনের টি শার্ট বা শার্টের ব্যবহার করে থাকে। তবে রেডিমেড যে টি শার্ট বা শার্টগুলো কিনে নিয়ে আসা হয়, দেখা যায় তার বোতামগুলো কি হয় কিছুদিন ব্যবহার করতে না করতেই কিন্তু সেলাইগুলো খুলে যায়, যার কারণে আবারও কিন্তু এই বোতামগুলো আমাদের সেলাই করতে হয়। তবে যখন আপনারা নতুন কোনো এই ধরনের টি শার্ট বা শার্ট কিনে নিয়ে আসবেন, তারপর কি করবেন, নিয়ে নেবেন নেল পলিশ। যে বোতামের সুতোগুলো রয়েছে উল্টো সাইড করে এইভাবে করে আপনারা নেল পলিশ লাগিয়ে দেবেন। এইভাবে যদি নেল পলিশ লাগিয়ে দেওয়া হয় কি হবে দেখবেন যে সুতোগুলো সহজে ছিঁড়ে যায়, সেটা কিন্তু অনেকটাই মজবুত হয়ে যাবে, যার কারণে আপনাদের কিন্তু আর বোতামগুলো সেলাই করতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই বাড়িতে খেয়ে থাকি, তবে চায়ের যে পাতাটা থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে চায়ের পাতা ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার যে চায়ের পাতাটা আমি রেখেছিলাম সাইডে, সেই চায়ের পাতাটা এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, যাতে করে চায়ের পাতাটা জলের সাথে ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র আর নিয়েছি একটা পুরনো ছাঁকনি। এবার এই চায়ের পাতার মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর আবারও এটাকে একটু এভাবে করে মিশিয়ে নেব। তবে যদিও তেল খুব ভালোভাবে মিশবে না, তাও যতটা সম্ভব এভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটাকে কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা কাপড়ের টুকরো নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে এই মিশ্রণের মধ্যে এভাবে ডুবিয়ে ডিপ করে একটু চেপে নেব। এটা কোথায় ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে কাঠের বিভিন্ন ধরনের ফার্নিচার রয়েছে, যেগুলো দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পর কাঠের যে নতুনের একটা গ্লেজ থাকে সেটা চলে যায়, অনেক সময় ঘুণ ধরে যায়, যার কারণে আমরা বাজারে নিয়ে যাই কাঠের ফার্নিচারগুলো বার্নিশ বা পলিশ করিয়ে নিয়ে আসার জন্য। এতে করে অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, আর সেই মিশ্রণটা দিয়ে যদি আপনারা এইভাবে করে কাঠের ফার্নিচারের মধ্যে মুছে নিতে পারেন, তাহলে দেখবেন যে নতুনের গ্লেজটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই ফিরে আসবে। আর আপনাদের কিন্তু বাইরে থেকে টাকা খরচ করে আপনাদের কাঠের ফার্নিচারগুলোকে বার্নিশ বা পলিশ করিয়ে নিয়ে আসতে হবে না। তো আমি কিছুটা পরিমাণের এই মিশ্রণটা দিয়ে মুছে নিয়েছি, পুরোটা কিন্তু এখানে মুছে নিই, দেখতেই পাচ্ছেন। তো যেটুকু অংশ মুছেছি তার গ্লেজটা কতটা চলে এসেছে, আর বাকি যে দিকটা মোছা হয়নি সেটা কিন্তু আপনারা নিজেরা দেখেই বুঝতে পারছেন যে দুটোর মধ্যে কতটা তফাৎ রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রেসার কুকারে কম বেশি অনেকেই রান্নাবান্না করে থাকি, তবে যখন আমরা প্রেসার কুকারের মধ্যে মাটন করি বা এমন কোনো রেসিপি করি, অনেক সময় দেখবেন প্রেসার কুকারটা ধোয়ার পরেও কিন্তু সেই রান্না করা খাবারের গন্ধটা থেকেই যায়, বারবার করে আমাদের ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন, নিয়ে নেবেন তেজপাতা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে তেজপাতা রয়েছে, রান্নাতে আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে ডাইরেক্ট ব্যবহার করে যাবে না। তেজপাতাটাকে একটু খুব ভালো করে আমি জ্বালিয়ে নেব। যখন তেজপাতাটা একটু জ্বলে উঠবে আর এখান থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখন আপনারা কি করবেন, এই তেজপাতাটা প্রেসার কুকারের মধ্যে এভাবে করে দিয়ে দেবেন আর ঢাকনাটা কিন্তু সাথে সাথে ওপর থেকে এভাবে করে লাগিয়ে দেবেন। এইভাবেই রেখে দেবেন আপনারা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খোলার সাথে সাথেই দেখবেন একটা ধোয়ার মতো বেরোতে শুরু করবে, আর তেজপাতার যে একটা স্ট্রং গন্ধ থাকে, যার কারণে প্রেসার কুকারের মধ্যে যে রান্না করার একটা খাবারের গন্ধ থাকে সেটা সহজেই চলে যাবে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, বাড়িতে যদি একটু বেশি পরিমাণের আত্মীয় স্বজন আসা থাকে বা আমরা যদি বাড়িতে স্পেশাল কোনো জিনিস রান্না করি, অনেক সময় একটু বেশি পরিমাণেরই রসুনের প্রয়োজন হয়। তবে সমস্যাটা কি হয়, যখন রসুনের খোসা ছাড়াতে যাই আমাদের নখের মধ্যে অনেক সময় ব্যথা হয়ে যায়, বিশেষ করে যদি রসুনের কোয়াগুলো ছোট হয় সেক্ষেত্রে অনেকক্ষণ সময়ও লেগে যায় খোসা ছাড়াতে।
তবে যখনই আপনারা একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াবেন, কিভাবে ছাড়াবেন? প্রথমে রসুনের কোয়াগুলো এইভাবে করে আপনারা আলাদা করে নেবেন। আর এই প্লেটটাকে আমি কি করব, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। যদি নর্মাল ফ্রিজে রাখেন সেক্ষেত্রে আপনারা দশ মিনিট মতো রেখে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এই প্লেটটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। যেহেতু ডিপ ফ্রিজের মধ্যে পাঁচ মিনিট মতো রেখেছিলাম, রসুনের যে খোসাগুলো রয়েছে সেটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে এসেছে। এবার যদি আপনারা রসুনের খোসাগুলো নখের সাহায্যে ছাড়ান সেক্ষেত্রে কি হবে দেখবেন সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন, যেহেতু রসুনের খোসাটা অনেকটাই শক্ত হয়ে রয়েছে, যার কারণে আমাদের নখের মধ্যে ব্যথাও হবে না। তবে অনেকটা পরিমাণে রসুনের খোসা যদি এইভাবে ছাড়াতে যায় সেক্ষেত্রে অনেকক্ষণ সময় লেগে যাবে। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা কৌটো বা জার, তার মধ্যে আপনারা রসুনের কোয়াগুলো দিয়ে দেবেন আর দিয়ে দেবেন এখানে সামান্য পরিমাণে নর্মাল জল। এবার এই যে ঢাকনাটা রয়েছে সেটাকে লাগিয়ে দেব। তারপর হাতের সাহায্যে কিছুক্ষণ যদি আপনারা নাড়াচাড়া করে এইভাবে করে ঝাঁকিয়ে নেন তাহলে দেখবেন রসুনের যে খোসাগুলো রয়েছে রসুন থেকে কিন্তু আলগা হয়ে আসবে। যেহেতু ডিপ ফ্রিজের মধ্যে আমরা বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আঘাতের কারণে সহজেই কিন্তু এভাবে করে ছেড়ে আসবে রসুনের খোসাগুলো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রসুনের খোসাগুলো রসুন থেকে ছেড়ে এসেছে। যদি এক দুটো খোসা রসুনের মধ্যে লেগেও থাকে সেক্ষেত্রে যদি আপনারা হাত দিয়ে হালকাভাবে এভাবে টেনে নেন তাহলেই দেখবেন ছেড়ে আসবে। আশা করছি আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন যখন অনেকটা পরিমাণে রসুনের খোসা ছাড়াবেন, আপনাদের নখের ব্যথাও হবে না, খুব তাড়াতাড়ির মধ্যে অনেকটা পরিমাণে রসুনের খোসা আপনারা ছাড়িয়েও নিতে পারবেন একটা কৌটো বা জারের সাহায্যে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি হ্যাঙ্গার। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের হ্যাঙ্গার থাকে যেগুলো দেখবেন আমরা কিন্তু আর ব্যবহার করি না, অনেক সময় দেখা যায় হয়তো বাড়িতে এরকমই পড়ে থাকে। তো সেরকমই ধরনের একটা হ্যাঙ্গার আমি নিয়েছি আর এখানে একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছি। হ্যাঙ্গারটাকে কি করব, এই কাপড়টার মাঝখানে রেখে এভাবে করে আমি মুড়িয়ে দেব। এবার এখান থেকে কাপড়টা যাতে খুলে না যায় সেক্ষেত্রে দুটো কাটা ক্লিপ দিয়ে এইভাবে করে আমি সাইড থেকে আটকে দিচ্ছি। এবার এটাকে আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু কিছু ফার্নিচার থাকে, দেখবেন ফ্রিজের তলার সাইডটা, আলমারির তলার সাইডটা বা যে টেবিল থাকে তার তলার সাইডটা অনেক সময় আমরা ঠিকভাবে পরিষ্কার করতে পারি না। রেগুলার পরিষ্কার না করার কারণে কি হয়, অনেকটাই নোংরা ময়লা ঝুল কিন্তু থেকে যায় এই জায়গাগুলোতে। তো আপনারা কি করবেন, এইভাবে করে যদি হ্যাঙ্গারটা দিয়ে আপনাদের ফ্রিজের তলার সাইড, আলমারির তলার সাইড বা টেবিলের তলার সাইডটা মুছে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন একসাথে কিন্তু ঝাড়ু পোছা দুটোই হয়ে যাবে। আর কতটা নোংরা ছিল আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এইভাবে আমরা কিন্তু খুব সহজেই একটা হ্যাঙ্গারকে ব্যবহার করতে পারি ঘর মোছার জন্য।
প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি রান্না বান্না করে থাকি, তবে ভাত যখন আমরা রান্না করি কাজের তাড়াহুড়োতে হোক কি ভুলবশত যদি ভাতে একটু জল কম হয়ে যায়, অনেক সময় যদি লক্ষ্য না করি সেক্ষেত্রে দেখা যায় ভাতটা কিন্তু তলার সাইড থেকে একদমই বসে যায়, অনেক সময় পুড়েও যায়। আর পোড়া ভাত কিন্তু কারোরই খেতে ভালো লাগে না। তবে অনেকে আমরা কি করি, ভাতটা যদি পুড়ে যায় সেক্ষেত্রে পেঁয়াজটা কেটে হয়তো ভাতের মধ্যে দিয়ে দিই যাতে করে পোড়া গন্ধ চলে যায়। সেক্ষেত্রে কি হয়, আমাদের যখন নিরামিষ দিন থাকে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের ব্যবহার কেউই করতে পারি না। সেক্ষেত্রে আপনারা আদা নিয়ে নেবেন, আদাটাকে দুটো টুকরো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভাতের মধ্যে আমি এভাবে করে দিয়ে দিয়েছি। ওপর থেকে একটা এভাবে করে ঢাকা দিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। তো এখন দশ মিনিট হয়ে গেছে। আদার মধ্যেও যে একটা স্ট্রং গন্ধ থাকে সেই গন্ধের কারণে দেখবেন ভাতের যে পোড়া গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। আর এখান থেকে আদাগুলো বের করে নেওয়ার পর আপনারা রান্নাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।